Hello everyone, welcome back to my channel Tarot with এঞ্জেলে। আজকে দেখে নেব তোমার ex এর current feelings কি শুধুমাত্র তোমার জন্য। এনার্জেটিকভাবে জুড়ে থাকার জন্য একটা ফলো করে দিও, তাহলে আমি তোমার এনার্জিটা পাবো এবং তোমার পার্টনারের এনার্জিটাও পাবো। অ্যাকচুয়াল এনার্জি এক্সচেঞ্জের জন্য একটা ফলো মাস্ট। চলো দেখে নিই। এই মুহূর্তে উনি একদমই ভালো নেই, ভীষণ দুঃখী এনার্জিতে আছে, কিছু হারাচ্ছেন ওনার মনে হচ্ছে, ওনার মনে হচ্ছে উনি অনেক কিছু লস্ট করে ফেলেছেন। মেবি তোমার কথা, যেহেতু এখানে তোমাকে নিয়ে দেখছি, উনি ভাবছেন যে তোমাকে উনি হারিয়ে ফেলেছেন, ভীষণ একাকিত্ব ফিল করছে এবং প্রত্যেকটা মুহূর্তে উনি ভীষণ রিগ্রেট ফিল করছেন, ভাবছেন উনি পুরোটাই একা, ওনার সাথে কেউ নেই, এমনকি তুমিও নেই, তুমি মেবি ওনার সাথে কোনো রকমভাবে কন্ট্যাক্টে নেই। তো উনি, ওনার মন মেজাজ খুবই খারাপ, ভীষণ দুঃখী এনার্জিতে আছেন এবং সর্বক্ষণ কিন্তু উনি তোমার কথা ভাবেন। উনি যেই জিনিসগুলো তোমাদের মধ্যে হয়েছে সেগুলো মনে করে মন খারাপ করেন আর ওনার মনে পড়ে যায়। এই মুহূর্তে তো উনি কিছু ভেবে উঠতে পারছেন না যে উনি কি করবেন, কি করা উচিত ওনার। আর অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে ওনার যতই মন খারাপ করুক না কেন, উনি কিন্তু নিজে থেকে কিছু করতে চাইছেন না। আর উনি ভাবছেন তুমি আসো ওনার কাছে, তুমি একটা ওনার কাছে কোনো মানে প্রপোজাল নিয়ে আসো, কোনো কিছু অফার নিয়ে আসো। ওনার এক্সপেকটেশনটা তোমার থেকে, উনি নিজে কোনো অ্যাকশন নিতে চাইছেন না। উনি চাইছেন এই রিলেশনশিপটাই তুমি ইনভেস্ট করো, তুমি খাটো, তুমি পরিশ্রম করো, মানে এফর্টটা তুমিই করো, উনি অ্যাকচুয়াল করতে চাইছেন না। ওকে, চলো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। রিলেশনশিপের জায়গাটা অবশ্যই ঠিক হয়ে যাবে, শুধু প্রে করো, ঈশ্বরের সাথে কানেক্ট থেকো। চলো tata, love you all.